বর্তমানে আমাদের একটা সমস্যা চলছে, পত্রিকা খুললেই কি জানি মশাই কামড়ায়, তাই না? অ্যাডিস মশা কামড়ায়, ডেঙ্গু জ্বর হয়, ডেঙ্গু জ্বর হয়। যদি মশারে তো ধরা সম্ভব না, এত বড় মশারে লাঠিতে বাইরে আনা সম্ভব না, আর এটা দৌড়ানি দিল গাছের মাথায় যায় ওঠে, এটা পাওয়ানো যায় না। এটা এটা বুঝাম যে মশার এত বুদ্ধি, বসে থাকবেন এ জায়গায় কামড় দেবো না, ঘুরে এসে ঠ্যাঙ্গের সিমের মধ্যে কামড় দেবে, জেনে মানুষ থাপড় দেওয়া পারবো না। মচ্ছর কা এলানে জং ইউনিভার্সিটিতে আমরা একটা সাবজেক্টে পড়ছিলাম, এই মশার যুদ্ধ ঘোষণা। দেখ মানুষ শুয়ে রয়েছে, ওই মানুষের পার মধ্যে যা কামড় দিছে, আর ওই মানুষটা কয় কি, তাই মশা তুই আমার কামড়াস কে? তাই কথা কইেন না, আমি কদম মুছি করলাম। চিন্তা করা হল, কয় বাস ভালো কথা, কদম মুছি করছে, রক্ত খাইছ কে? আমি তো খিদা লাগছে এই জন্য কদম মুছি করবো গেছি, তো রক্ত মুখে চলে গেছে গা। আচ্ছা গেছে, এর হেনতে খাইছে, কারবার কানের এনে এসে বুনবুন করতেছে। তুই কানে বুনবুন করস কে? পা কানে বুনবুন করি, তোমার মতো এত লম্বা ধেরেঙ্গা মানুষ হয়ে রয়েছে, কিন্তু আল্লাহর জিকির করো না, কানে বুনবুন করে তাতে উঠে দাও, আল্লাহর জিকির করো। এই এরপরে ঘুরে আবার রক্ত মুক্ত খাইছে, তারপর তুই এর ঘুরে ঘুরে রক্ত খাস আর কানে এনে বুনবুন করলি, তো আল্লাহর কাছে বিচার আছে। কয় দেখো আমি তোমার ওয়ার্নিং দিছি, পয়লা কানে বুনবুন করছি, এরপর তুমি আল্লাহর জিকির করো না, নামাজ পড়ো, তুমি শুয়ে রয়েছো। এই সমস্ত মানুষ যারা নামাজ নাই জিকির যারা হুয়ে থাকে, তাকে আমি কত বেশি করবো যে রক্ত খাই মরে যাই। পরে লোক আর পড়ার কিছু কয়টাই নেই। তবে পৃথিবীতে 7.5 লক্ষ মানুষ মারা যায় মশার কামড়ে। সুবহানাল্লাহ। 7.5 লক্ষ মানুষ মারা যায় মশার কামড়ে। আর মাছির প্রাদুর্ভাবে মারা মানুষের কাছে মানুষ মরে হলো 4.5 লক্ষ মানুষ। মানুষের হাতে মানুষ মরে সারা পৃথিবীর বুকে বছরে 4.5 লাখ, আর মশার কাছে মানুষ মরে 7.5 লাখ। আর সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া ছড়ায়, রোগ ছড়ায় একটা জীব, সেটার নাম হলো মাছি। এইবার দেখেন আল্লাহ পাক যে বলছেন ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, যত ছোট জিনিস সব হলো আল্লাহ। আল্লাহ বলে যে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহর সৈনিক, মশা আল্লাহর সৈনিক, মাছি আল্লাহর সৈনিক, বল্লা আল্লাহর সৈনিক, পাখি আল্লাহর সৈনিক। মশার কোনো দাম আছে? আল্লাহকে আমার সৈনিক, এক কামড় দিলে শেষ। তুই দেখ, যত ছোট জিনিস আল্লাহ সৈনিক। মশার লগে পারেননি আপনি, মাছের লগে পারেননি আপনি, বল্লার লগে পারেন। 300 বল্লারে আল্লাহ যদি হুকুম করে মসজিদে যারা আছে পয়লা হিসাবের কামড় দিবে গাড়ির মধ্যে, একটা আমি তো দৌড়িটা থুয়ে আর সে করা যে কামড় দিলে কিসের ওয়াজ কিসের কি।
এই আপনার সংসদ ভবনে অধিবেশন হচ্ছে, এনে 500 মশা যদি চলে যায় জোট বাইন্দা, যে তোরা কি আন্দোলন করে? তোর আন্দোলন, আমরা মশারে 400-500 পাই, আমরা 500 মশা সচিবালয় যদি চলে যায়, ওখানে সংসদ অধিবেশন হচ্ছে, পয়লা স্পিকারের কানের মধ্যে একটা কামড় যদি দেয়, তারপর প্রধানমন্ত্রীর গাড়ির মধ্যে যদি দেয়, মন্ত্রী পয়সা পয়সা যদি 4-5টা দেয়, কিসের অধিবেশন, কিসের কি? মশা নিধনে সব উঠে যাবে, 3 মিনিটের ভিতরে সব লন্ডভন্ড হয়ে যাবে। পারেন কিনা আল্লাহ পাক? যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে মশার অন্তরের মধ্যে এই কথা ঢেলে দিতে পারেন, ওয়াহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মৌমাছির অন্তরের মধ্যে এই কথা ঢেলে দিছি, তোমরা পাহাড়ে বাসা বাঁধো, তোমরা মানুষের ঘরে বাসা বাঁধো, তোমরা মানুষের গাছের মধ্যে বাসা বাঁধো, তোমাদের পেটের উৎপাদিত রস আমার বান্দারা খাবে, মধু হয়ে যাবে, আর তাদের রোগের শেফা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মশার অন্তরের মধ্যে এই কথা ঢেলে দিল। এইবার দেখেন মশা ওই পাহাড়ের ছোট ছোট গর্তের মধ্যে বাসা বানায়, আর গাছের মধ্যে বাসা বানায়, আর বাসা বানায় ঘরে ঢুকবেন তার ওই ঘরের মধ্যে বাসা বানায়। কে বলে দিছেন? ওই আল্লাহ যদি কইতেন যে এখন এনে মানুষ আমার কথা শুনে না, মশা যা কিছু কামড়ে থুয়ায়, কামড়াইতো কেনা? মশাকে আপনার কথা শুনে না আল্লাহর কথা শুনে? এই যে আল্লাহকে আমার ওই মৌমাছি আমার হলো সৈনিক, জোরে কন সুবহানাল্লাহ। মশা আমার সৈনিক, এই মশা দিয়ে নমরুদের বাহিনীরে আমি উপায়কাত করে আল্লাহ ধ্বংস করে আল্লাহ, আর মশার দাম ব্যস্তা। এই অতএব আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। এই মধু হলো 4500 বছর এক্সপায়ারি ডেট, 3500 বছর, 3500 বছর মধু আপনার বাড়িতে থাকবে, নষ্ট হবে না। শর্ত কাঁচের বইমে রাখতে হবে। মধু শাক ভাঙার পরে মধু ছাকবেন, মধু ছাকবেন, একবার রোদে দিবেন, সাবধান, মধু ইয়ে দিবেন না, গরম চুলাই দিবেন না, তাহলে মধুর অ্যাকশন শেষ। কাঁচের বইমে রাখবেন 3500 বছর মধুর অ্যাকশন। সুবহানাল্লাহ। এই মধু খান না, এই জন্য বাঙালি ওখানে আপনার ওই যে হাড্ডি মাড্ডি যা যা কিছু সব খইয়া যাই ফেলেছে। মধু খান না কেন আপনারা? এটা মধু খাওয়ার প্রতি আমাদের কি নাই। যারা ডেঙ্গু মশায় যাদের কামড় টামড় দেয়, ডেঙ্গু মশা তো তালাশ করে পাইবেন না। এক কাপ গরম পানি 10 ফোঁটা মধু, এক কাপ গরম পানি 10 ফোঁটা মধু, একটা কাগজি, অন্য কোনো লেবু না, একটা কাগজি লেবুর রস, এক চামচ আদার রস, চার মতো করে গরম কইরা আপনারা খাইবেন, আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়ার পরে হাফ কাপ পানি, 10 ফোঁটা কালিজিরা তেল খাইবেন। আর ওই সকালে যে খাইলেন এক কাপ ওই যে আদা মধু দিয়া, বিকালে আর এক কাপ খাইবেন। ডাক্তার ওষুধ যা খান আপনি খান, ইনশাল্লাহ হেফাজত থাকবে, হেফাজত থাকবে। যেই ব্যক্তি আদা মধু লেবু একসাথে খাবে, জীবনও তার ক্যান্সার হবে না। আর ক্যান্সার হইলেও ক্যান্সার সাথে যুদ্ধ শুরু করে দেবে। সুবহানাল্লাহ।
এছাড়া ব্যক্তিগত আরো কিছু হিসাবপত্র আছে, ওগুলো আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা আসেন, মানিকগঞ্জে যারা মুড়ি দিয়েছেন এই ডিরেকশনগুলো শুনবেন। কিসের ডেঙ্গু মঙ্গু গেছে কাউকে না, কোনো করোনা নাই, কোনো ডেঙ্গু ভেঙ্গু নাই। কথা খেয়াল করছে? করোনার চিন্তার আগে আগে করোনা যে দেয় হ্যাঁ চিন্তা আগে কর। করোনা দেয় আল্লাহ, তুমি যদি আল্লাহ জিকির করো করোনা তো ধরবই না তোমারে। এটা আবার এটা রেকর্ড হইতেছে আমার বক্তব্য। করোনা তো ধরবে না, করোনা আবার কারে কয়? করোনা মানে আমরা চিনি না। এই ওই সমস্ত উলাইলে সময় আমাকে নাই। দুবেলা জিকির করেন, কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কি করোনা কি কন দেখি আইছি, কত করোনার রোগীর সাথে উঠলাম বসলাম, কত এগুলা দেখি জ্বরে করোনা হয়েছে। আমাদের লুৎফর আছে, ওই জামাই লুৎফর, লুৎফর ভাই, ওই তো করোনা টেস্ট করে করোনা ধরা পরে জ্বর অবস্থা আমার কাছে আইছে ধরাইয়া। আল্লাহ পাক ভালো করছে, চিকিৎসা আমি করি, অনটন না, এ করোনা বললো না, কি বললো নাকের মধ্যে কি লাগাই এটা ওটা হ্যান ত্যান, হাতে গলা টোস পেরে করোনা হয়েছে, তারা সুবিধা। আর মা বাপের দেখ, পোলা পান মায়ের দেখার জানে, সব আলাদা হয়ে গেছে, ওর যাও না তোমরা ইচ্ছে স্বামীরে পরিত্যাগ করতে, স্বামী কি যেটা কারবার। বলে যে আপনি কি করতেন? দূর আমার ফ্যামিলি বলে হইলে বলে তো আমি নিজেই যেতাম, নিজে হাত দিয়ে কিছু করতাম ইনশাআল্লাহ তাআলা। কাজেই কত কত মানুষের যে আর আমার যে করোনা কয়বার হয়েছে আর কিছু আল্লাহ জানে, আমি তো জানি নাই। কাজে প্রত্যেকটা বছরে একটা বালা মুসিবত নামে লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ পড়েন, আর এই নিয়ম কতদিন পালন করেন, ধুর কি দেখি ভাই, ও চিন্তাই করবেন না, আপনি আল্লাহর চিন্তা করবেন। ভাই বাড়িতে খাইবেন নাই, তোমার সৃষ্টি করছে কারা? তোমার সৃষ্টি করছে আল্লাহ, ওই আল্লাহ খাবার দেবো এর বিশ্বাস হয়নি? খাওয়াই আল্লাহ খাবার দেবে বিশ্বাস হয়নি? ওয়াকাইয়্যিম মিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এটা কি এটা? ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোনো চিন্তার কোনো কারণ না, যে আল্লাহ বানাইছে ও আল্লাহ আহার দিব, শেষ। আপনি চিন্তা করেন কেন? আপনি জিকির করেন, নামাজ পড়েন, দেখবেন যে অটোমেটিক সব হাজির হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাড়িতে তো খাইবেন না, আল্লাহ দিব কেমনে? দিব কেমনে? এই জায়গায় তো ঈমান আনতে হবে। দিবে কেমনে একটু পরীক্ষা করে দেন, দেয় কেমনে করে। কথা ঠিক কিনা কোন? অতএব অসুখ বিসুখ কে দেন, নেন কে? পদ্ধতি জানার দরকার আছে না নাই? লা হাওলা দোয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, আর খাওয়া দাওয়া নিয়ম করেন, হাদিস শরীফ কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফ খোলেন। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তেলাওয়াত করার মুসলমান অসুখ সারবে কেমনে? সকালবেলা ভোর উঠে কোরআনুল কারীম খোলেন, তেলাওয়াত করেন। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এ কোরআন সূরা নূরের 35 নম্বর আয়াত শরীফ যদি পড়েন পুরা দেহের থেরাপি হয়ে যাবে। জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহ নূরুস সামাওয়াত ওয়াল আরদ, এটার অর্থ কি? আল্লাহ নূর রূপে, জ্যোতি রূপে, এনার্জি রূপে এই সব দেহের যা কিছু আছে সব অর্গানের মধ্যে থেরাপি শুরু হয়ে গেল, লাইটিং শুরু হয়ে গেল, থেরাপি হয়ে গেল। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, খেয়াল করবেন, থেরাপি হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা কিডনির রোগে ভুগতেছেন তারা মানে তারা যোগাযোগ করেন, ওষুধপত্র খান, তারা নিয়ম তারা পালন করেন। হাফ কাপ দুধ আর এক খণ্ড, ছোট এক খণ্ড কাঁচা হলুদ, হাফ কাপ দুধের কম নেবেন, কাঁচা হলুদ এই দুধের সাথে রস করে মিশাইবেন, বাসি পেটে খাইবেন। কিডনির মহৌষধ একটা, কিডনি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা খাইবেন তারা এটা। আর হর্তুকি, আমলকি, বহেরা, সিয়াসিড, কালিজিরা, তিলাতেল, তারপরে তিল, তারপরে এলাচি, গোলমরিচ, লবঙ্গ, সব ব্লেন্ড করে হাফ চামচের কম অল্প একটু নিবেন, হাফ কাপ পানির মধ্যে মিশিয়া বাসি পেটে খেয়ে ফেলাবেন। ডাক্তার কাছে যাওয়ার লাগলে পরে আপনি আমার কাছে চলে যাবেন। এই সমস্ত মশলাগুলো আল্লাহ পাক বানাইছে কেন এগুলো?